আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না পাকিস্তান। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শুরুতে বড় ধাক্কা খেল পাকিস্তান দল। বুলাওয়েতে বৃষ্টিবিঘ্নিত সিরিজের প্রথম ওয়ানডেতে আজ রোববার জিম্বাবুয়ের কাছে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ৮০ রানে হেরেছে পাকিস্তান। টসে জিতে শুরুতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মোহাম্মদ rizwan। আগে ব্যাট করতে নেমে ২০৫ রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। দলীয় ১২৫ রানে ৭ উইকেট হারানোর পর সিকান্দার রাজা এবং রিচার্ডস এনগারাভার ব্যাটে কোনো মতে ২০০ পার করে স্বাগতিকরা। রাজা করেন ৫৬ বলে ৩৯ আর এনগারাভা করেন ৫২ বলে ৪৮ রান। পাকিস্তানের হয়ে স্পিনার সালমান আলী এবং ফয়সাল আকরাম নেন তিনটি করে উইকেট। মাঝারি লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই বিপদে ছিল পাকিস্তান। ৫৮ রান তুলতে ৬ উইকেট হারিয়ে বসে রিজওয়ানরা। এদিন সায়েম আইয়ুব ১৭ বলে ১১, আবদুল্লাহ শফিক ৫ বলে ১, কামরান গুল ২৮ বলে ১৭, সালমান আগা ১১ বলে ৪, হাসিবুল্লাহ খান ০। কেউ সুবিধা করতে পারেনি। rizwan ৪৩ বল খেলে ১৯ রানে অপরাজিত ছিলেন। পাকিস্তানের ইনিংস ২১ ওভার খেলা হওয়ার পর বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায়। তাতে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে বিজয়ী হয় জিম্বাবুয়ে। এদিন দুটি করে উইকেট নেন ব্লেসিং মুজারবানি, শন উইলিয়ামসন ও সিকান্দার রাজা। প্রথমে এরকম একটা হোঁচট খেল পাকিস্তান, যেখানে জিম্বাবুয়ের মতো দলের কাছে তাদেরকে হারতে হলো। আর সবচেয়ে বড় কথা হলো, পাকিস্তান মাত্র অল্প রানে কীভাবে এতগুলি উইকেট হারিয়ে বসলো। ৫৮ রান তুলতে ৬ উইকেট হারালো, এটাই তাদের হারের জন্য যথেষ্ট ছিল।